একজন পারফেক্ট ড্রাইভার হতে চান তাহলে আপনি Driving Diary পেজটা ফলো করে রাখেন। এই মুহূর্তে আজকে ভাই আপনি কয়দিন ধরে গাড়ি চালাচ্ছেন?
10-12 দিন।
10-12 দিন। 10-12 দিনের মধ্যে আজকে এলো আসতে যান, এই যে পিছনে বাচ্চা আছে, ই আছে। 10-12 দিনের মধ্যে আজকে এলো আপনার নিয়েছে এলো ব্যাগে দেওয়ার জন্য। আজকে হলো ব্যাগ শিখাইতেছি। এই মুহূর্তে এই যে এই রাস্তায় আপনারা দেখতেছেন এই লম্বা একটা রাস্তার ভিতরে ব্যাগে দিয়ে যাবো আবার আবো। ব্যাগে দিয়ে ভাই আপনি হইলো একটা কাজ করবেন, পিছনে মনে হয় ই আছে, হুন্ডা আছে নাকি, আপনি ওই যে ওইদিকে দেখে, বুঝছেন, দেখে ব্যাগে দিয়ে মোড়টা ঘুরাবেন, ব্যাগে মোড় ঘুরাবেন, ব্যাগে মোড় ঘুরাবেন, ব্যাগে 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 মোড় ঘুরান, এই মোড়টা ব্যাগে ব্যাগে ঘুরাবেন, বুঝছেন, দেখে ওই সাইডে দেখে আপনি হলো ভাই ব্যাগে, বুঝছেন, এই মোড়টা ঘুরাবেন, ব্যাগ দিয়ে মোড় ঘুরাবেন, আহেন এই মোড়টা ব্যাগ দিয়ে ঘুরাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যাগে মোড় ঘুরাইতেছে আস্তে আস্তে, দেখে ভাই আস্তে আস্তে, হ্যাঁ সোজা করেন, সোজা করেন ভাই, সোজা করেন, আবার আসতে তো সোজা করেন, হ্যাঁ হচ্ছে, থাক থাক ভাই থাক, আবার যান সামনে, আবার ওই পর্যন্ত সামনে যাবেন, আবার ব্যাগে আসবেন।